বৌমা, অ বৌমা, বৌমা গো, কোথায় গেলে বৌমা? এই সুবল, সুবল, ঘরে আছিস নাকি?
হ্যাঁ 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 মা, বলো বলো, কি হয়েছে? এত সকালে চেঁচামেচি করছো কেন?
হ্যাঁ রে সুবল, বৌমা কোথায় রে? সেই কতক্ষণ ধরে ডাকছি, কোনো সাড়া দিচ্ছে না যে।
এই তো একটু আগেই দেখছিলাম উঠোনে ঝাড় দিচ্ছিল, এখন কোথায় গেল আমিও বলতে পারছি না মা।
দেখ দেখ তাহলে, নিজের সংসারের কাজ ফেলে কার উপকার করতে বেরিয়েছেন মহারানী।
হ্যাঁ ঠিকই বলেছ, পরোপকারের নেশাটা ওর মাথায় এমন ভাবে চেপেছে যে।
এই তো বলতে না বলতেই চলে এসেছে দেখছি। তা কোথায় গিয়েছিলে বৌমা? ওই তো মা, নিমাই জেঠুর বাড়িতে গিয়েছিলাম। নিমাইদের বাড়িতে? সেখানে কেন? সকাল সকালই ওনাদের কি এমন বিপদ হলো যে তোমাকে যেতে হলো?
সেটাই তো, তুমি এখানে ঝাড় দিচ্ছিলে, হঠাৎ নিমাই জেঠুদের বাড়ি কেন গেলে বলো?
আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম, তখন দেখি নিমাই জেঠু মাথায় সবজির ঝুড়ি নিয়ে যেতে যেতে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলেন। তাই আমি ওনাকে সাবধানে বাড়িতে পৌঁছে দিয়ে এলাম মা। দেখলি তো, দেখলি তো সুবল, আমি যা বললাম ঠিক সেটাই হলো। আমি তো জানি আমার বৌমাটি কিরকম। তা বৌমা, যদি তোমার উপকার করা হয়ে গিয়ে থাকে, এবার ঘরের কাজগুলো শেষ করো দেখি। অনেক বেলা হয়ে গেছে, সূর্য মাথায় উঠে এলো বলে। আপনি চিন্তা করবেন না মা, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি। যাক বাবা, বাঁচা গেল। রমা, অ রমা, শুনছো আমার লক্ষ্মী বোনটি? হ্যাঁ বৌদি, বলো কি হয়েছে? আর বলো না গো, আজ সকালে হঠাৎ আমার মেজ ননদ চলে এসেছে। বাড়িতে একটাও ভালো বাটি নেই যে মিষ্টি দেব। তুমি যদি তোমার ওই বড় কাঁসার বাটিটা একটু ধার দিতে, আর একটু চিনি যদি দিতে, খুব উপকার হতো গো। ও মা, সে কি কথা! দাঁড়াও বৌদি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। এই নাও বৌদি। আহা, তুমি না থাকলে আমার যে কি হতো। তুমি সত্যিই খুব ভালো। তোমাকে কালই বাটি আর চিনি ফিরিয়ে দেব, কেমন? আমি এখন তাহলে আসি।
এসব কি হচ্ছে বৌমা? কালই তো নতুন কাঁসার বাটিগুলো বের করলাম, আর চিনি মাস শেষ হতে না হতেই চিনি শেষ হয়ে যায় নাকি? এই নিয়ে গত সপ্তাহে তিনবার হলো। তোমার এই উপকার করার অভ্যাসের জন্য আমার সংসার একদিন ফকির হয়ে যাবে যে। কিন্তু মা, মালতী বৌদির ননদ এসেছে, তাই উনি সাহায্য চাইতে এসেছেন। বিপদে আপদে তো মানুষ মানুষকে সাহায্য করবেই। ননদ এসেছে বলে নিজের ঘরের জিনিস অন্যকে দিয়ে দেবে? সবাই তোমার সরলতার সুযোগ নিচ্ছে, আর তুমি কিছুই বুঝতে পারছো না নাকি? আমাকে বলো তো বৌমা। আজ থেকে সব বন্ধ। কেউ কিছু চাইতে এলে বলবে নেই, পরিষ্কার কথা। আমার এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, কেমন? ঠিক আছে মা, আমি এটাই করব। এবার যাও, ঘরে গিয়ে রান্না চাপাও। কি রান্না করব মা? ওই তো কাল বাগান থেকে আলু, পটল, লাউ, কুমড়ো আর বাঁধাকপি নিয়ে এসেছি। আর সুবল সকালে পুকুর থেকে মাছ নিয়ে এসেছে, সেটা দিয়ে একটা দুটো তরকারি করে ফেলো। আমি একটু মালতী মাসির বাড়ি হয়ে আসছি। ঠিক আছে মা। রান্না বান্না সব শেষ, এবার কি করি?
কেউ কেউ বাড়িতে আছে? বাড়িতে কেউ আছে?
কেউ যেন ডাকছে মনে হচ্ছে, বাইরে গিয়ে দেখি তো একবার।
মা, আমাদের কিছু খেতে দেবে? অনেক দিন ধরে আমরা কিছু খাইনি, আমাদের খুব খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, আপনারা ভেতরে আসুন।
আহ, পেটটা একেবারে ভরে গেল। তোমার অনেক অনেক ধন্যবাদ মা, তোমার অনেক ভালো হোক। আমরা আসি এবার।
হ্যাঁ মা, রান্না হয়ে গেছে। হ্যাঁ, খেতে দাও তাহলে, সবাই এক্ষুনি খেতে আসবে। হ্যাঁ মা, আপনি ভেতরে চলুন, আমি এক্ষুনি খেতে দিচ্ছি আপনাদের। এ কি, ভাত তরকারি যে কম হয়ে গেল, এখন কি হবে? আমি বরং এক কাজ করি, যা ভাত আছে মা আর বরকে ভাগ করে দিই, আমার না খেলেও চলবে, জল খেয়ে নেবক্ষণ। বৌমা, তুমিও খেতে বসো। শুধু তরকারি নিয়েছো কেন, ভাত কোথায়? হ্যাঁ মা, খাবো, আপনারা খেয়ে নিন আগে মা।
আমাকে আর একটু ভাত দাও তো, আজ খুব খিদে পেয়েছে।
ভাত? ভাত?
হ্যাঁ ভাত। কি হলো, চুপ করে বসে আছো যে? ভাত দাও আমাকে।
কি হলো বৌমা, সুবলকে ভাত দাও। ভাত তো নেই মা। নেই মানে কি? সব ভাত কোথায় গেল? রান্না করতে ভুলে গেছো নাকি? মা, আসলে একটু আগে এক বুড়ি ও তার নাতি এসেছিল, তাদের খুব খিদে পেয়েছিল, তাই আমি তাদের খেতে দিয়েছি মা। তারা নাকি কদিন ধরে খায়নি। বাহ বৌমা বাহ, খুব ভালো করেছো দেখছি। তা বুঝি এই জন্যই তাহলে তুমি আমাদের সাথে খাচ্ছিলে না, তাই না? এখন তুমি বা কি খাবে? হ্যাঁ, আপনি চিন্তা করবেন না মা, আমি একটু মুড়ি আর জল খেয়ে নেব। যা ইচ্ছে করো গিয়ে, তোমাকে বলে বলে আর পারি না। মানুষের ভালো করেও বকা খেতে হচ্ছে আমাকে। এবার আমি কি করব? বৌমা, অনেক দিন হলো নারকেল নাড়ু খাওয়া হয়নি। তুমি বরং রাজুকে নিয়ে গিয়ে আমাদের বাগান থেকে কিছু নারকেল পেড়ে আনো। আর হ্যাঁ, রাজুকেও একটা নারকোল দিও কেমন? বেচারা সারাদিন খেটে মরে। আচ্ছা মা। এই যে দেখছি আমার শাশুড়ি মাও পরোপকারী। এই রাজু, আমাদের বাগান থেকে কিছু নারকেল পেড়ে দিবি রে?
ঠিক আছে কাকিমা, চল।
তিনটে আছে, এই নে রাজু, একটা নারকেল তুই রাখ, মা তোকে দিতে বলেছে।
কাকিমা, একটা নারকেল দেবে? আজ খুব খেতে ইচ্ছে করছে। দাও না কাকিমা, আর একটা নারকেল দাও না। অনেক দিন হয়েছে আমি একটাও নারকেল খাইনি।
হ্যাঁ, এই নে রাজু, আরেকটা নারকেল। মা তো একটা দিতে বলেছিল, কিন্তু রাজুর মুখটা দেখে বড্ড মায়া লাগছে। এ কি বৌমা, মাত্র একটা নারকেল কেন? গাছে কি নারকেল নেই নাকি গো? মা, গাছে মাত্র তিনটে নারকেলই ছিল। তবে এই একটা নারকেল নিয়ে এসেছো কেন? বাকি দুটো কোথায়? মা, আপনি যে বললেন রাজুকে একটা নারকেল দিতে, আর রাজু বলছিল ওর খুব নারকেল খেতে ইচ্ছে করছে, তাই ওকে দুটো নারকেল দিয়েছি মা।
তোমাকে যে কি বলবো বৌমা তা আমি ভেবে পাচ্ছি না। তা ওই একটা নারকেলে কতটুকু নারকেল নাড়ু হবে বলো? তুমি যে পরোপকারী করে রাজুকে দু দুটো নারকল দিয়ে এসেছো। মা, আমার ভুল হয়ে গেছে, কিন্তু আপনি একটু ভেবে দেখুন। আমাদের নারকেল গাছ আছে, কিন্তু রাজুদের তো গাছই নেই, ওদের তো নারকেল কেনার টাকাও নেই। হয়েছে হয়েছে, এবার নাটক করা বন্ধ করো তো দেখি, আর আমার চোখের সামনে থেকে দূর হও, দূর হও। রমা, আমার কোমরে খুব ব্যথা করছে, তুমি কি আমার বাসন কটা একটু ধুয়ে দিতে পারবে গো? তাহলে খুব ভালো হতো। ডাক্তার বলেছে আমায় বেশি নড়াচড়া করতে না। আচ্ছা ঠিক আছে রুমা বৌদি, তুমি তোমার বাসনগুলো দাও, আমি তোমার বাসনগুলোও ধুয়ে দিচ্ছি, তুমি কষ্ট করো না। দেখলি তো, দেখলি চম্পা, শুধু তুই নোস, আমিও কেমন বুদ্ধি করে ওই বোকাটাকে দিয়ে বাসন কটা পরিষ্কার করে নিলাম, কোমরের ব্যথা নাটক করে। দাঁড়াও দাঁড়াও, এখানে কোথায় ছিলে এতক্ষণ? মাত্র এই কটা বাসন মাজতে তোমার এত সময় লাগে? তুমি কি জানো না বাড়িতে আর চারটে কাজ পড়ে আছে? আসলে মা, রুমা বৌদির কোমরে ব্যথা ছিল, বাসন ধুতে পারছিল না, তাই আমি রুমা বৌদির বাসন কটাও ধুয়ে দিচ্ছিলাম। ও আচ্ছা, আবার সেই উপকার করা। তোমার এই সরলতার সুযোগ নিয়ে তোমাকে সবাই ঠকায়, এটা তুমি কেন বুঝছো না বৌমা? তোমার এই সরলতার জন্য তোমার একদিন ক্ষতিও হতে পারে, তুমি কি সেটা জানো না নাকি? কিন্তু আমি কিভাবে জানবো মা কে সত্যি বলছে আর কে মিথ্যা? সব মানুষ তো আর একরকম হয় না।
কি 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 হয়েছে মা? তুমি রমার ওপর এত চিৎকার করছো কেন? আর তোমার আওয়াজ শুনে পাড়ার লোকেরা তো জড়ো হবে তো।
আর বলিস না খোকা, সবাই তোর বউয়ের সরলতার সুযোগ নিচ্ছে, আরো কিছুই বুঝতে পারছে না। হ্যাঁ মা, আপনি ঠিকই বলছেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এবার চেষ্টা করব বুঝে শুনে চলতে।
এবার শুনছো তো রমা কি বলেছে? এবার তুমি একটু শান্ত হও, ওকে আর বকাবকি করো না।
ঠিক আছে, দেখবো তুমি কেমন বুঝেছো।
রমা বৌদি, রমা বৌদি, শুনছো? আমার একটু সাহায্য করবে গো? আমার সাইকেলটা না খারাপ হয়ে গেছে, আর বাড়িতে কিছু কাজ আছে, তাই আমি বাজারে যেতে পারবো না। তুমি কি আমার হয়ে বাজারটা করে দিতে পারবে?
বিকাশদা, আমার তো আজ নিজের বাড়িতে কিছু কাজ আছে, আর বাজার তো বেশি দূরে নয়, আপনি নিজেই করে নিন না। সাইকেল খারাপ হয়েছে তো কি হয়েছে, হেঁটেও তো যাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে বৌদি।
খুব ভালো করেছো রমা, ঠিক জায়গায় এবার ঠিক কথা বলেছো। অবশেষে আমার বৌমাটি বুদ্ধিমান হয়ে উঠেছে।